জুলাই পদযাত্রার এই পথসভা এবং পথযাত্রা মৌলভীবাজার বেরিপাড় পয়েন্ট থেকে 26 জুলাই 11 ঘটিকা থেকে শুরু হবে এবং 11 ঘটিকা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ পৌঁছার পর সেখান থেকে আমরা বেরিপাড় পয়েন্ট থেকে আমরা কুসুমবাগ হয়ে চৌমুনা হয়ে আমরা পথযাত্রাটা শুরু করে আবার সভাস্থলে পৌঁছাবো। সভাস্থল থেকে আমাদের পথসভা শুরু হবে। এই পথসভা আনুমানিক 2টা পর্যন্ত হবে। আর 2টার পরবর্তীতে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমাদের পদযাত্রার বহর শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হবেন। শ্রীমঙ্গলে আমাদের ভিক্টোরিয়া স্কুলে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর একটা সংবর্ধনা অনুষ্ঠানে ওনারা অংশগ্রহণ করবেন। এই প্রোগ্রাম থেকে, এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে শালিক রেস্টুরেন্টে ওনারা অবস্থান করবেন এবং দুপুরে খাবার দাবার অংশগ্রহণ করবেন। একই সাথে বিভিন্ন পেশাজীবী জাতিগোষ্ঠীর নেতৃবৃন্দ সহ অন্যান্য এই যে নেতৃবৃন্দের সাথে ওনারা মত বিনিময় করে আগামীকাল 4টা, এই আগামী 26 জুলাই এই বিকাল 4টা থেকে 4:30টার দিকে মৌলভীবাজার ত্যাগ করে কিশোরগঞ্জের উদ্দেশ্যে আমাদের বহর যাত্রা শুরু করবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন এবং আমরা আশাবাদী মৌলভীবাজার এই জেলায় আমাদের আনুমানিক এই 15 থেকে 20 হাজারের মতো এই জনসমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বিভিন্ন পেশাজীবী, এই শ্রমজীবী এবং জুলাই আন্দোলনের এই সরাসরি এই অংশগ্রহণকারী সহ আহতরা সহ।